আজকের ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে যেটা আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িয়ে আছে এবং এটা অনেকেরই অজানা। বিষয়টা বলার আগে বলা যায়, আপনি কি জানেন খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে আপনার হজমের কাজের ক্ষতি হতে পারে? গ্যাস্ট্রিক, বদহজম, পেট ফাঁপার কারণ যেমন হয়, তেমনই শরীরে পুষ্টি পাওয়ার ক্ষেত্রেও বাধা আসতে পারে। কিন্তু কেন? কারণ অনেকেই ভাবেন খাবার খাওয়ার পরপরই জল খাওয়া ক্ষতিকর কিছু নয়, বরং উপকারী। কিন্তু আসল সত্যিটা একেবারে উল্টো। আজকের এই ভিডিওতে আমরা জানব খাবার খাওয়ার পর সাথে সাথেই জল খেলে শরীরে কি কি সমস্যা হয়, খাবার খাওয়ার পরপরই জল খেলে কি সত্যিই ওজন বেড়ে যায়, বিজ্ঞান এ বিষয়ে কি বলছে, তাহলে কখন জল খাবেন, কিভাবে জল খাবেন। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও থেকে এমন কিছু স্বাস্থ্য পরামর্শ পাবেন যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কেন খাবার খাওয়া শেষ হওয়ার পরপরই জল খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞান এ বিষয়ে কি বলে। যখন আমরা খাবার খাই তখন আমাদের পাকস্থলী সেই খাবার হজম করার জন্য গ্যাস্ট্রিক জুস, যাতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এনজাইম থাকে, এই গ্যাস্ট্রিক জুসের সাহায্যে খাবারকে ভেঙে ছোট ছোট কণায় পরিণত করে, যা আমাদের শরীর শোষণ করতে পারে। এই এনজাইমগুলো খাবারের পুষ্টি শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যখনই আমরা খাবার খাওয়ার সাথে সাথেই জল পান করি, তখন এই গ্যাস্ট্রিক জুস পাতলা হয়ে যায়, ফলে খাবার হজম হতে বেশি সময় লাগে, যার জন্য আমাদের শরীরে দুর্বলতা, ক্লান্তি এবং বিভিন্ন রোগের ঝুঁকি যেমন বাড়তে থাকে, তেমনই পেটে গ্যাস, অম্বল, বদহজম ইত্যাদি সমস্যা হওয়ার সম্ভাবনাও বাড়তে থাকে। শুধু তাই নয়, খাবার খাওয়ার পরপরই জল খেলে আমাদের শরীরে ইনসুলিনের মাত্রাও বেড়ে যায়। ইনসুলিন আমাদের শরীরে সুগারের পরিমাণ কন্ট্রোল করে। শরীরে যখন ইনসুলিনের পরিমাণ বেড়ে যায় তখন আমাদের শরীরে ফ্যাট জমা হওয়ার প্রবণতা বাড়ে এবং ওজন বাড়ার সম্ভাবনাও বাড়তে থাকে। এছাড়াও খাবার খাওয়ার সাথে সাথেই জল খেলে আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষিত হতেও বাধা পায়। বিষয়গুলো খুব সহজভাবে বোঝার জন্য শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই বলি, খাবার খাওয়া শেষ হওয়ার সাথে সাথে জল না খাওয়া। এটা শুনেই আপনি বলবেন এটা খুব কঠিন কাজ। আমরা সবাই খাবার খাওয়ার পরেই জল যেমন খাই, তেমনই খাবার খেতে খেতেও জল খাই। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। মহর্ষি ভগবত বলেছিলেন, খাবার খাওয়া শেষ করার সাথে সাথে জল খাওয়া বিষ খাওয়ার মতো। একই কথা বলেছেন আচার্য চাণক্য। আচার্য চাণক্য তার শ্লোকে বলেছেন, অজীর্ণে ভেষজং বাড়ি, জীর্ণে বাড়ি বলপ্রদম, ভোজনে চামৃতম বাড়ি, ভোজনান্তে বিষপ্রদম। ভোজনান্তে বিষপ্রদম অর্থাৎ খাবার খাওয়ার শেষে জল খাওয়া বিষ খাওয়ার সাথে তুলনা করেছেন। এখন প্রশ্ন উঠতেই পারে, কেন খাবার খাওয়ার শেষে জল খাবেন না? কারণ হিসেবে সহজ ভাষায় বলা যায়, আমরা যখন খাবার খাই তখন সমস্ত খাবার আমাদের পেটে জমা হয়। আমরা বলি পেট ভরে খাওয়া, অর্থাৎ আমরা যে খাবার খাই সেই খাবার আমাদের পেটে যায়। পেটের ওই জায়গাটাকে আমরা বলি পাকস্থলী। আমাদের খাবার খাওয়ার সাথে সাথে এই খাবার হজম করার জন্য পেটে আগুন জ্বলে ওঠে, যাকে ইংরেজিতে বলা হয় গ্যাস্ট্রিক ফায়ার। আমাদের বাড়ির রান্নাঘরে আগুন যেমন খাবারকে রান্না করে, তেমনি আমাদের পেটের আগুন আমাদের খাওয়া খাবারকেও রান্না করার মতো করে হজম করে, যাকে আমরা হজম প্রক্রিয়া বলে থাকি। রান্নাঘরে যেমন আগুনে জল গরম করে সেই গরম জলে চাল ফুটিয়ে ভাত করা হয়, ডাল ফুটিয়ে ডাল তৈরি করা হয়, একইভাবে আমাদের পেটের আগুন রান্না করার মতো করেই আমাদের খাওয়া খাবার হজম করায়। যতক্ষণ আমাদের রান্নাঘরে আগুন জ্বলে ততক্ষণ যেমন রান্নার প্রক্রিয়া চলতে থাকে, ভাত ডাল তৈরি হতে থাকে, একইভাবে আমাদের পেটেও ততক্ষণই আগুন জ্বলে যতক্ষণ খাওয়া খাবারের হজম প্রক্রিয়া চলতে থাকে। রান্নাঘরে যেমন খাবার রান্না হয়, পেটেও রান্না করা হয়। এখানে আমাদের খাবার অ্যাসিডের মাধ্যমে রান্না করা হয়, যাকে সাধারণ ভাষায় আমরা হজম বলি। কিন্তু আমরা যদি খাবার খাওয়া শেষ করার পরপরই জল খাই, তাহলে অ্যাসিড জলে মিশে যাওয়ার ফলে অ্যাসিডের কাজ করার ক্ষমতা কমে যায় এবং আমাদের খাবার হজম হয় না। এবার ভাবুন, আপনি খাবার খাওয়ার সাথে সাথে আপনার খাওয়া খাবার হজম করার জন্য আপনার পেটে আগুন জ্বলে উঠল, আর আপনি ফ্রিজ থেকে বের করে বরফের মতো ঠান্ডা জল খেলেন। এক্ষেত্রে আপনার পেটে খাবার হজম করার আগুন জ্বলবে নাকি নিভে যাবে? না বললেও এটা পরিষ্কার যে কি হতে পারে। আগুন আর জলের শত্রুতা নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, কারণ আমরা সবাই জানি আগুনে জল ঢাললে জল আগুনকে নিভিয়ে দেয়। এবার অবস্থাটা যেখানে গিয়ে দাঁড়ালো সেটা হলো, আপনি আপনার খাবার খেলেন, আপনার খাওয়া খাবার হজম করার জন্য আপনার পেটে আগুন জ্বলছে, আর আপনি জল খেয়ে সেই আগুন নিভিয়ে দিলেন। এর ফলে আপনার খাওয়া খাবার হজম না হয়ে পেটে পড়ে থাকবে, আর সেই পড়ে থাকা খাবার পচতে শুরু করবে এবং পেটে পড়ে থাকা এই পচা খাবার পাকস্থলীতে একশোটারও বেশি বিষ তৈরি করবে, যা মানুষের শরীরে আশিটারও বেশি রোগের কারণ হয়ে থাকে। অনেকে বলেন আমার পেটে প্রচুর গ্যাস হয়, কেউ কেউ বলেন আমি কিছু না খেলেও আমার খুব অম্বল হয়, কেউ আবার বলেন যে আমার খাওয়া খাবার হজম হতেই চায় না, পেট ফুলে যায়। এই সমস্ত লক্ষণ, এই সমস্ত সমস্যা শুধু তাদেরই হয় যাদের খাবার ঠিকমতো হজম হয় না। এবং খাবার ঠিকমতো হজম না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো খাওয়া শেষ করার পরপরই জল খাওয়া। আর খাবার হজম না হলে খাবার পচে যাবে, পচা খাবার থেকে বিষ উৎপন্ন হবে, আর সেই বিষই আপনাকে অসুস্থ করে তুলবে। এবার জেনে নেওয়া যাক খাওয়ার কতক্ষণ পরে জল খাওয়া উচিত। খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা পরে জল খাওয়া উচিত, কারণ পেটের আগুন জ্বালানোর এই প্রক্রিয়াটা খাওয়ার পর প্রায় এক ঘন্টা চলতে থাকে। এরপরে আগুন নিজে নিজেই শান্ত হয়। দিনে বা রাতে যদি নটায় খাবার খান তাহলে দশটায় জল খেতে পারেন। দশটায় খাবার খেলে এগারোটায় জল খাবেন, অর্থাৎ খাবার খাওয়ার ঠিক এক ঘন্টা পরে। এখন আপনার মনে এই প্রশ্ন আসতেই পারে যে খাবার খাওয়ার আগে কি জল খেতে পারবেন? এর উত্তর হলো হ্যাঁ, খাবার খাওয়ার চল্লিশ মিনিট আগে অবশ্যই জল খেতে পারবেন। রাত দশটায় যদি ডিনার করতে চান তাহলে নটা কুড়ি মিনিটে যতটা পারেন জল খেয়ে নিন, তারপর চল্লিশ মিনিট পরে রাতের খাবার খান। আপনি আরও একটা প্রশ্ন করতে পারেন যে ঠিক আছে, আপনি খাওয়ার পরে জল খাবেন না, কিন্তু খাওয়ার পরে কি আপনি জল ছাড়া অন্য কিছু পান করতে পারবেন? এর উত্তর হলো আপনি খাওয়ার সাথে সাথে যদি কিছু পান করতে চান তবে তাহলে ফলের রস খেতে পারেন, আখের রস, কমলা লেবুর রস, ডালিমের রস খেতে পারেন। এখন আপনি বলবেন জলের বদলে এই সব দামি জিনিসের রস প্রচুর টাকার ধাক্কা। এক্ষেত্রেও উপায় আছে, সবচেয়ে সস্তা লেবুর রস খেতে পারেন। যদি এই নিয়মটা মেনে চলা যায় তাহলে কখনোই আশিটা রোগের মুখোমুখি হতে হবে না। ভিডিওর একদম শেষে এসে বলি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খাবার খাওয়ার সাথে সাথেই জল খাওয়া কেন ক্ষতিকর। তাই আজ থেকেই এই অভ্যাস বদলে ফেলুন এবং সুস্থ থাকুন। এই ছোট ছোট পরিবর্তন আপনার হজম ক্ষমতা বাড়াবে, ওজন কন্ট্রোলে রাখবে এবং আপনাকে সুস্থ রাখবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারেন। এই ধরনের স্বাস্থ্যকর তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আপনার সুস্থ জীবনই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী থাকুন। ধন্যবাদ।